আসসালামু আলাইকুম। আজকে আমি চুকাইয়ের শরবত বানিয়ে দেখাবো। এখানে আমি চুকাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাঁড়িতে চুকাই দিয়ে দেব। গরম পানি দিয়ে দেব। চুলা জ্বালিয়ে দেব। স্বাদ মতন চিনি দিয়ে দেব। বলক চলে এসেছে, এটা আমি আরো 2-3 মিনিট রান্না করে নেব। এটা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, ছেঁকে নেব। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন, ভীষণ মজা। আইস দিয়ে দেব। এটা রেডি।